বেশ কিছুদিন থেকে গরম যাচ্ছে, আমরা মনে করছি যে একদিন আমরা ছুটির দিন পান্তা খাবো। যার জন্য কাল রাতে সাফার বাবা ভাত খায়নি, আমি অনেকগুলো ভাত ছিল সেগুলো পানি দিয়ে রেখেছি। এখন আলু ছিলে নিচ্ছি, আলু দিয়ে আমরা মজা করে পান্তা খাবো। পান্তা খেতে আসলে অনেক ভালো লাগে। আর ইদানিং আমি শুনছি পান্তাতে নাকি অনেক ভিটামিন থাকে, অনেক কিছু থাকে, পান্তা শরীরের জন্য অনেক উপকারী। এই জন্য মনে হয় আগের লোকেরা পান্তা খেত। সকালবেলা ম্যাক্সিমাম বাড়িতে দেখা যেত রাতের ভাতে পানি দিয়ে রাখতো। আমরাও ঠিক একই কাজ করেছি। আর খালা আসছে, খালা আমাকে জিজ্ঞেস করলো, মা ভাত রান্না করবো কিনা? আমি বললাম না খালা, অনেকগুলো পান্তা আছে, আমরা সবাই মিলে আলু ভর্তা দিয়ে পান্তা খাবো। অলরেডি আমি চাটনিটা করে নিয়েছি। চাটনিতে এখন একটু সরিষার তেল দিব। চাটনিতে এখন সরিষার তেল দিব। ঝালটা আমার ডলা হয়ে গেছে। আমি যেটা করি, ঝালটা ফ্রিজে ভেজে সুন্দর করে একটা পটের মধ্যে রেখে দিই। রেখে দিলে আমাদের রেগুলার যখন জরুরি হয় ভর্তা করা কিংবা হচ্ছে একটু ভাতের সাথে নিয়ে খাওয়া, ভাত মাখা খাওয়া, সেই ক্ষেত্রে যে আমি তেল ঢেলে নিচ্ছি, সরিষার তেল দিয়ে মজা করে আলু ভর্তা করব। আমার তেলের কালারটা তো আপনাদেরকে দেখিয়েছি, বাড়ির একদমই বাড়ির সরিষা লাগানো তেল। সুন্দর করে এখন আমি আলু ভর্তা করব। আলু ভর্তা অবশ্য বেশিরভাগ সময় আমার বাবুর বাবাই করে থাকে, কারণ আমার হাতের চামড়া অনেক পাতলা, হাতটা অনেক জলে পড়ে যায়, দেখি হাতটা জ্বালা পোড়া করে। আজকে ওর বাবা ব্যস্ত আছে, এই জন্য আমাকে আলু ভর্তাটা করতে হচ্ছে। চলেন আমরা কিভাবে পান্তা খাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভর্তাটা করছি। এখনকার আলুতে একটু অত ভরভরা হবে না, কারণ আলু শেষের দিকে আলু একটু আঠা আঠা হবে, আর আঠা আলুর ভর্তাটাই খেতে বেশি মজা পান্তার সাথে। পান্তার সাথে আলু ভর্তা থাকবে না এমন কি হয়? পান্তার সাথে আলু ভর্তাটাই যায়, অন্য কিছু যায় না। ভাজা মাছ হলে হয়, গরুর মাংস হলে হয়, তবে আমার কাছে আলু ভর্তাটাই পান্তা দিয়ে খেতে বেশি মজা। পান্তাতে একটু আলু ভর্তা বেশি লাগে, এই জন্য আমি আলু ভর্তাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। খুব সুন্দর করে আলু পেস্ট করতে হবে যাতে আলু গোটা না থাকে, তাহলে ভর্তাটা বেশি ভালো হবে। হ্যাঁ, অলরেডি আমার ভর্তা হয়ে গেছে। এখন আমাদের খাবো, আমরা সাফার আব্বুকে নিয়ে আমরা এখন সবাই মিলে পান্তা খাবো। আমার ভর্তাটা রেডি, পান্তাও রেডি করে রেখেছে খালা। পান্তাটা দেখেন। এই যে পান্তা তো আসলে গামলায় রাখতে হয়, কারণ পানি দিয়ে রাখতে হয় অনেকগুলো। এই গামলা থেকে নিব। ভাতের মধ্যে যে লালটা দেখতেছেন, গতকালকে যা হয়েছে, আমি প্রেসারে ভাত রান্না করি, আপনারা তো জানেন, প্রেসারে সিটি ওঠে না। আসলে চালের পরিমাণটা একটু বেশি ছিল, যার জন্য নিচে একটু লাল হয়ে ধরেছে লালটাই। তাছাড়া আমার ভাত কিন্তু ধপধপে সাদা হয়।
এতটুকু যেটা লাল দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার ভাত ধরার কারণ। তবে অনেকে এই ভাতটাও পছন্দ করে, বেশি খারাপ লাগবে না, পান্তা দিয়ে খেতে ভালোই লাগবে। আমরা এখন থালায় পান্তা পরিবেশন করছি। এটা সাফার বাবার থালা। তবে এই থালায় কি ও পান্তা খেতে পারবে আজকে? কারণ পান্তাতে তো একটু বড় থালা লাগে, ও সাধারণত গামলাতেই পান্তা খায়। তবে এটাতে মনে হয় আমাকেই খেতে হবে আর ওকে গামলাতে দিব। পান্তা অনেক মজে গেছে, খেতে অনেক মজা লাগবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনারা আমার পাশে থাকবেন।